আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে আমরা লাইট কোথায় লাগাবো, লাইটের মাপটা কি। আর এই পাইপটা হচ্ছে হাতুড়ি ডাক্তার আছে না কতগুলা, যে হাতুড়ি মিস্ত্রি, একটা লাইট এইখানে, একটা লাইট এইখানে, একটা ওইখানে, একটা এইখানে, মানে ও যে লাইট কোন জায়গায় লাগাইছে নিজেও বলতে পারে না। তো ভিডিওটা মূলত হচ্ছে আজকে হাতুড়ি ডাক্তার যারা তাদের জন্য। লাইটের মাপ কি, আমরা কোথায় লাগাবো লাইট। আমি কিন্তু এই লাইটটা পারতাম আর একটু নিচে দিতে, পারতাম আর একটু উপরে দিতে। এখানে কেন দেওয়া হলো? এখানে দেওয়া হলো যদি একটা দেওয়াল শোকেসও রাখে উনি এখানে রাখবে না, যদি হিসাব করতে হবে, যদি হিসাব করতে হবে, যদি রাখে, কারণ বাড়িটা ওনার, আমার মন গড়া করলে হবে না। যদি এখানে আরেকটা একটা ড্রেসিং, একটা দেওয়াল শোকেস বা একটা কিছু রাখে, এতটুকু এতটুকু উঠে যাবে, যে এতটুকু 12 ফিট, এই 10 ফিট, একটা বাসার আসবাবপত্র 10 ফিট থাকে, তো 10 ফিট যদি উঠে যায় একটু ক্লিয়ার আছে। আমি যদি আর একটু উপরে উঠাই সেক্ষেত্রে এটা আলোটা দীর্ঘদিন জ্বলার পরে এই ওয়ালটার ভিতরে কালো একটা ভাব চলে আসবে লাইটের গরমে। এখানে দেওয়ার উদ্দেশ্য হলো আমার লেভেল ঠিক থাকবে। লেভেল কিভাবে ঠিক থাকবে? এইখান থেকে যদি আমি সোজা আসতে থাকি, এইখান থেকে যদি সোজা আসি তাহলে দেখবো এইখানে একটা লাইট আছে, এইখানে। তো এই জায়গায় যে একটা লাইট হলো, এটা যদি আমি আরেকটু উপরে দিতাম তাহলে বিমের সাথে ঠেকে যেত। এখন এই লাইটটা আর ওই লাইটটা, এটা কিন্তু দোনোটা এক লেভেল আছে। এখন আমার লেভেল ঠিক আছে। একটা রুমে ঢুকলে আমি যখন দেওয়ালের দিক তাকাবো তখন দেখবো যে লাইটগুলো সব এক মাপের এক লেভেলে আছে। এখন এইটা যদি আমি বিম নাই বিদায়, এটা যদি আমি একটু উপরে উঠাই দিতাম আর এই লাইটটাতে যদি আবার এখন লাগাইতে আসতাম এই জায়গায়, তখন কেমন দেখা যেত? একটা লাইট 18 ইঞ্চি নিচে, একটা লাইট 14 ইঞ্চি উপরে। এটা দেখতে খারাপ না, একটা জিনিসের সৌন্দর্য তো আছে।